সৌদি আরবের নাজরান প্রদেশে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৫ বাংলাদেশি সহ ১১ শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহত অপর ৬ জন ভারতীয় শ্রমিক। গতকাল রাত ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের পরিচালনায় মোহাম্মদ রফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানিয়েছেন, এ ব্যাপারে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে নিহতদের পরিচয় নিশ্চিত হওয়ার পর তারা লাশ আনার ব্যাপারে উদ্যোগ নেবেন। এদিকে সৌদি কর্তৃপক্ষ বরাত দিয়ে Moment Media কে জানান, বুধবার জানালাবিহীন একটি বাড়িতে অগ্নিকাণ্ডের ফলে ধোঁয়ায় শ্বাসরোধ হয়েই ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়েছে। ওই বাড়িতে আগুন লাগার পর অগ্নি নির্বাপক কর্মীরা পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে জানালা না থাকার কারণে বাতাস প্রবেশ করতে পারেননি। ওই ঘটনায় নিহত ১১ জন ছাড়াও আহত হয়েছেন ৬ জন। নিহতদের সবাই ভারতীয় ও বাংলাদেশি নাগরিক। এদিকে সৌদি কর্তৃপক্ষ Moment Media কে এ তথ্য নিশ্চিত করেন। বলা হয়, দেশটির দক্ষিণে নাজরান প্রদেশে ফায়ার সার্ভিসের এক টুইট বার্তায় বলেন, ফায়ার সার্ভিসের সদস্যরা জানালাবিহীন একটি ঘরে আগুন নিভিয়েছেন, যেখানে বায়ু চলাচলের ব্যবস্থা নেই। এতে ১১ জন মারা গিয়েছেন, আহত হয়েছেন ৬ জন। টুইট বার্তায় আরও বলা হয়, নিহত ব্যক্তিরা সবাই ভারত ও বাংলাদেশের নাগরিক। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ও সৌদি দূতাবাসে যোগাযোগ করা হলে তাৎক্ষণিক কোনো তথ্য পাওয়া যায়নি। বলা হয়েছে, ঘটনাটি বিস্তারিত জেনে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এ বিষয়ে পরবর্তী খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।